প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষ আসতে পারে না। দেখতে তো পাচ্ছ পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ এবং ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে, একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্ত। এখন এই জায়গাটায় আমি প্রবেশ করব। দেখতে পাচ্ছেন ভিতরে অনেক অনেক ভয়ঙ্কর একটা প্লেস। তো প্রিয় বন্ধুরা, এখন চলেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে আল্লাহু আকবার। ভাই রে ভাই, এটি কি ভাই? আল্লাহু আকবার। ভাই দেখেন, আসতে আসতে দেখেন লাশ, মানে কি হবে ভাই? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ওই যে ভাই দেখেন, আল্লাহু আকবার, এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে, একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থানের মতন। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষই একদমই আসতে পারে না। দেখেন মানে আপনাদেরকে কি বলবো, আল্লাহু আকবার। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কত কত আল্লাহু আকবার। ভাই দেখেন এই সাদা কাপড় পরে একটা, এই কে তুই ভাই, দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত, আল্লাহু আকবার। ভাই এখানে কিছু একটা ছিল। প্রিয় বন্ধুরা দেখেন কত কত ভয়ঙ্কর একটা জায়গা। এই জায়গাটাতে একদম কোনো মানুষ আসতে পারে না। দেখেন আমি ভিতরে এই কে তুই এভাবে তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? তুই আমাকে কিছু উত্তর দে। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই একটু সিগন্যাল দিয়ে দিল ভাই, অ্যাড দিয়ে দিল ভাই। এই কে তুই এখানে কি দাঁড়িয়ে আছিস কেন তুই এভাবে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে, একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থানের মতন। প্রিয় বন্ধুরা দেখেন, আমি আপনাদেরকে বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখেন আল্লাহু আকবার, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে, একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান করা হয়েছে। এমন এমন বছরের একটা পরিত্যক্ত একটা, মানে আপনাদেরকে কি বলবো, আমার গাটা সেরে যাচ্ছে।
আল্লাহু আকবার ভাই, বুঝতেই তো পারতেছেন ভাই এখানে কিছু একটা ছিল ভাই। কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে কে তো এখানে। প্রিয় বন্ধুরা দেখেন কত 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 বছরের একটা ভয়ঙ্কর একটা স্থানের মতন একটা পরিত্যক্ত ভাই, এখানে কিছু একটা দেখলাম আমি স্পষ্টভাবে। প্রিয় বন্ধুরা এই কি আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন একদমই মানে আমি আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারতাছি না একদমই ভাই, টোটালি ভাই। আল্লাহ আকবার ভাই, কিছু মানুষের আওয়াজ আসতেছে ভাই, কিছু মানুষের একটা আওয়াজ আসতেছে ভাই এই ঘর থেকে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একেবারে টোটালি ভাই। দেখেন মানে আপনাদেরকে কি বলবো আমি ভাই, এটা কি ভাই, এটা কি দাঁড়িয়ে আছে ভাই? প্রিয় বন্ধুরা দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা স্থানের মতন হয়ে পড়ে আছে। আল্লাহু আকবার ভাই, দেখেন আপনারা দেখেন ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদম কোনো এ কে তুই এভাবে কি দাঁড়িয়ে আছিস কেন? প্রিয় বন্ধুরা দেখেন কত পরিমাণ ভয়ঙ্কর হলে এমন হয়। আল্লাহু আকবার ভাই, ভাই এখানে কিছু একটা ছিল, কে আছে সেখানে? তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা দেখেন আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে এই ভাই ভাই ওই জানালাটা দেখেন, ওই জানালাটা ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে দেখেন কত কত পরিত্যক্ত। ওই ভাই ভাই আমাকে কি ভাই বলার ভাষা নেই। প্রিয় বন্ধুরা দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত একটা স্থানের মতন হয়ে পড়ে আছে, একেবারে সমাধির মতন। আর এখানে যেটা কি দাঁড়িয়ে আছে আমি বুঝতেই তো পারতাছি না। দেখেন তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা জালিমিন। ভাই এখানে পুরো লাশের মতন দাঁড়িয়ে আছে ভাই। প্রিয় বন্ধুরা আল্লাহু আকবার ভাই, বাট কি ভাই কালো কালো ভাই ভাই প্রিয় বন্ধুরা ভাই এখানে কিছু একটা আছে ভাই। আল্লাহু আকবার ভাই, এ কে তুই এখানে? এ তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা স্থানের মতন হয়ে পড়ে আছে। আল্লাহু আকবার ভাই, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা স্থানের মতন হয়ে পড়ে আছে একদমই টোটালি ভাই। বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা। আল্লাহু আকবার ভাই দেখেন কত পরিত্যক্ত একটা স্থানের মতন, ভয়ঙ্কর একটা স্থানের মতন হয়ে পড়ে আছে।
তারপরে ভাই এটা কি কালো ভাই, এটা কি? এই কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত একটা স্থান মতন হয়ে আছে, একেবারে টোটালি ভাই পরিত্যক্তর মতনই। দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, দেখেন এটা এখন ওই তুই কে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো একদমই কোনো মানুষই মানে আসতে পারে না। আল্লাহু আকবার ভাই, ভাই এখানে কিছু একটা আছে ভাই। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে দেখেন দেখেন আপনার এই জায়গাটা কত পরিত্যক্ত একটা স্থানের মতন। কে আছে এখানে? তুই আমার সামনে আই, সাহস থাকলে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা আর এটা এখানে কি দাঁড়িয়ে আছে শয়তানের মতন ভাই, বুঝতেই তো পারতাছি না ভাই। এ তুই আমাকে অ্যালার্ট দিছিস কেন? প্রিয় বন্ধুরা দেখেন কত পরিত্যক্ত একটা স্থানের মতন, কত পরিত্যক্ত একটা ভয়ঙ্কর একটা জায়গা। আল্লাহু আকবার ভাই, দেখেন এখানে কোনো মানুষই আসতে পারে না। দেখেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত একটা স্থানের মতন হয়ে পড়ে আছে একদমই ভাই। মানে আপনাদেরকে কি বলবো বুঝতে পারতাছি না একদমই ভাই। মানে এমন এমন ঘটনাগুলো হয়েছিল এই জায়গায়। একটা কলা বাগান ছিল এখানে, যে এখানে কি বলবো আপনাদেরকে, আপনারা জানেনই সব। দেখেন আপনারা দেখেন কত পরিত্যক্ত একটা স্থানের মতন। মানে এই কে আছে এখানে? কে আছে এখানে? তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা এসব কি জামা কাপড় এখানে দেখেন, কি একটা মানে কি একটা অবস্থা দেখেন, টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থানের মতন। আস্তাগফিরুল্লাহ ভাই, আমাকে কিন্তু এই জায়গা থেকে অ্যালার্ট দিচ্ছে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত একটা স্থানের মতন, একেবারে টোটালি ভাই এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, একেবারে পরিত্যক্ত। আপনাদের বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাটা কত পরিমাণ পরিত্যক্ত এবং হন্টেড এবং ভয়ঙ্কর ভাই। সবচেয়ে ভয়ঙ্কর যে এটা, এখানে কিছু একটা দাঁড়িয়ে আছে, মানে এমন ফ্রিজ হয়ে দাঁড়িয়ে আছে ভাই। দেখেন এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত একটা স্থানের মতন, একেবারে টোটালি ভাই পরিত্যক্ত। এই কে তুই?
ভাই দেখেন এটা এখানে দাঁড়িয়ে আছে। তো তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? ওই শয়তান, কিছু একটা বল। প্রিয় বন্ধুরা দেখেন এ ভাই। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত নিস্তব্ধ হয়ে পড়ে আছে, একেবারে টোটালি ভাই একদমই পরিত্যক্তর মতনই একেবারে। মানে আপনাদেরকে কি বলবো, দেখেন যেখানে কি দাঁড়িয়ে আছে, আস্তাগফিরুল্লাহ ভাই, অ্যাটাক দিচ্ছে এখান থেকে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। অন্য কোনো দিন এসে দেখবো এখানে কী হয়েছিল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।